তোর দিদির বাড়িতে আবার দিছিস?
হ্যাঁ, বাবাকে মাকে রং লাগাচ্ছে, মাথায় দাও, ভূত দাও, মাথায় চুলগুলো কালারিং হয়ে যাবে, সাদা চুল।
না, মাথা দেবো না। না রে দাদা, এই
Good morning, back to my channel. তো আজকে আবার চলে এসেছি হোলির দিনে। কালকে তোমার নেড়াঘোড়া দেখলে, আজকে হোলি। তো হোলির দিন আজকে মানে সকালবেলা উঠে কাজ বাজ সেরে এই যে এখনো তো রং বাং কিছু দেখছো না মানে, তো পরে এখন খাওয়া দাওয়া করবো, কাজ বাজ করছি। এখন লুচি বানাচ্ছি, এখানে লুচি টুচি বানিয়ে এই যে আমার রাঁধুনি লুচিগুলো ভেজে হেল্প করে দিচ্ছে আমাকে, কত কাজ করে দিচ্ছে দেখো। শ্বশুরবাড়ি, হবু শ্বশুরবাড়ি এসেও শান্তি নেই, হবু হবু শ্বশুরবাড়ি এসে শান্তি নেই, কাজ করে খেতে হবে। কাজ করছে। এদিকে চিকু দেখো লুচি খেয়ে বেড়াচ্ছে, ওদিকে মা রান্না করছে রান্নাঘরে। তো চলো আমি এখানে কাজ বাজ করে নিই, রান্না বান্না কমপ্লিট করে আমি লুচি বেলছি। তো লুচি বেলার লোক নেই, আমি বেলছি, ও ভাজছে। তো শেষের দিকে হয়ে আসলো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখনকার মতো টাটা। রান্না বান্না কমপ্লিট, তো লুচি টুচি খাওয়া হয়ে গেছে। খাওয়া লাস্টে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ভাত ডাল, আজকে মাংস খেতে পারবো না, কারণ কালকে আমরা পুজো দিতে যাবো, কালী পুজো, সেই জন্য আজকে নিরামিষ খেতে হবে আমাদেরকে। আর এখানে হচ্ছে ভাত ডাল মাখানো রয়েছে, আলু পটল ভাজা ভাত, এখানে দই মিষ্টি নিয়ে এসছেন শ্বশুরবাড়ি। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর তোদের সাথে দেখা করছি, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, টাটা।
তোর দিদির বাড়িতে আবার দিছিস?
হ্যাঁ, বাবাকে মাকে রং লাগাচ্ছে, মাথায় দাও, ভূত দাও, মাথায় চুলগুলো কালারিং হয়ে যাবে, সাদা চুল।
না, মাথা দেবো না। না রে দাদা, এই
এটা যে অল্প একটু এরকম অল্প একটু উঠে, অল্প একটু উঠে মারবি, অল্প একটু অনেক
আসো আমি ডিজাইন করে নিই, তোমার গালে দিয়ে দিই আমি,
গায়ে তার মুখ এটার দাও।
এই থাক আর না।
লাগিয়ে নি তোমার মুখে রং। কি ভিডিও করছো? হ্যাঁ। তো গাইজ আমাদের রং লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই, কাউকে কারো লাগাইনি, আমাদেরকে লাগিয়ে দিয়েছি সবাই রং।
বলেন কি?
তো আমি এখন একটু তুলসী তলায় রং দিতে এসেছি, রং টং দিয়ে তারপর তোদের সাথে দেখা করছি পরে। ঠিক আছে। দেখো রং টং মেখে একদম ভূত হয়ে গেছি, একটু একটু, এখনো পুরোটা হয়নি।
এই আমাকে লোককে দেখ লোকে দিয়ে দাও একটু একটা
যাবো লক্ষ্মী দিতে যাবো। তো এখানে একটু সাজিয়েছি একটু, মানে সেরকম ঝুরঝুরে রং না তো, এটা মুখের আবির, তো ওই জন্য তেমন একটা ভালো করে ডিজাইনটা করতে পারিনি, টুকটাক করে একটু একটু করেছি দেখো।
কিছু মধ্যে রং করার দরকার, রং করে পাচ্ছি না আমি এখন, এরকম ফুল হয়
যাই হোক ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি রংটা।
কি আছে জানে কি আছে।
তো এখানে লক্ষ্মীকে একটু দিয়ে আসি, চলো আমাদের লক্ষ্মীকে দিচ্ছে একজন, দেখো।
আমাদের লক্ষ্মী রং ও বাবা, এই দেখো আমাদের লক্ষ্মী বিশাল ইয়ে, আমি আসলে পরে আমাকে গুঁতো দেয় জানো, আমার ভয় করে ওই জন্য ওর কাছে আসতে। তো এখানে পিঙ্ক আর ইয়ে কালার দেওয়া হয়েছে, তো আমি একটু সবুজ কালার দিয়ে দিই, চোখে লাগবে।
চলো চলো, ছাগলে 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 ছাগলে।
দেখো কিরকম করে আমার দিকে। আর একটা মিষ্টি দাও, মিষ্টি খাবে ওই জন্য এরকম করছিল, আর খাবে, খাওয়ার জন্য এরকম করছে।
মিষ্টি দিয়েছি, একটা কালো মিষ্টি দিয়েছি, গোলাপ জামুন খাইয়েছি ওকে।
তো আর একটা দিই, দেখো পড়ে গেল, যা তুলে দাও। ও হাত কামড়ে নাই এরকম। তো চলো এখানে ছাগলদেরকে দেবো না, তো চলো লক্ষ্মীকে দেওয়া হয়ে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বন্ধুরা, এখনকার মতো টাটা। ভূতরা, ওরে ভূত, এবার ঠিক, এবার হচ্ছে রং দিয়ে রং দিয়ে হয়ে গেছে এবার।
মাথায় দেবো না, মাথায় দেবো না, ও রং
এটা হচ্ছে ওইটা হচ্ছে শালি।
ওই যে শালি, ওই যে
আরে
রং না আমি রে, আমি বুঝতে পারবি না। তোমরা তাই তাই করবা, আমার আমরা মনে থাকবি নাকি? পালাই যাবো তোমরা।
না চলো, চলো রং দিয়ে চলো সবাইকে, চলো। যাচ্ছে কোথায় দেবো না বৌদি? বড় মার দিয়ে আসি গে।
বাড়ি নেই ম্যাম, বাড়ি নেই, ম্যাম বাড়ি নেই।
বড় মার রং দিয়ে আসি, ঠিক আছে? চটি চটি কোথায়
মাথায় বাদ দিস না,
চপ্পল পরে যাও, খালি পায়ে যাও না যাও।
ওই ছেলে না। চলো সবাইকে রং দিয়ে আসি।
A few moments later.
তো বড় মাকে দিলাম, মিষ্টি খাই দিল, দেখো ভূত বানিয়ে দিয়েছে পুরো। চলো বাড়ি চলে এসেছি, এখন কোথাও যাবো না, এখন বেরোবো একটু ঘুরে আসি, দেখি কোথায় নিয়ে যাবে। চলো পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে,
যেতে পারবো দিয়েছি আমি। হলুদ রং দিয়েছি।
দিয়ে আসো চলো। রং দিচ্ছে কিরকম দেখো, বোন ফোন করছে আবার।
A few moments later.
তুই দেখো গাইজ, সবার শেষে আমাদের বাড়িতে কে চলে এসছে, তো গোপাল ঠাকুর এসছে। তো পুরোটা ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, ওই জন্য মানে কি বলবো খুবই খারাপ লাগছিল। দেখো ভিডিওটা অনেকটাই ছোট করে ফেলেছি এখানটায়। তো এদিকে গোপাল ঠাকুর চলেও গেছে, কারণ তাকে একটু পুজো টুজো করা হলো আর কি, রং টং লাগানো হলো, দেওয়া হলো, এদিকে মিষ্টি মুখ করানো হলো গোপাল ঠাকুরকে। তো ওই জন্য আর কি ভিডিওটা সেমন করতে পারিনি। তো যেরকম করেছি সেরকম একটু দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তারপর লাস্টে দেখো শেষমেশ আমি এখান থেকে বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরিয়ে দেখো কোথায় গেলাম, বসন্ত উৎসব একটা জায়গায় হচ্ছিলো। তো দেখো কত লোক, আর অনেক সুন্দর করে নেচেও ছিল, কিন্তু ভিডিওটা আমি করতে পারিনি। ওটা দেখবে তোমরা মিনি ব্লগে, কারণ ছোট্ট করে একটা মিনি ব্লগ করেছি।
ওটাই তোমরা দেখতে পাবে মিনি ব্লগের নাচটা। তো এখানে তোমরা এভাবেই দেখে নাও সবাই, দেখো কত লোক। এখানটায় আমাদের হরি মন্দির ছিল, হরি মন্দির ওই যে ওইটা হরি মন্দিরের সামনেই এরা এসছে, এসে আর কি একটু নাচ টাচ করে গান টান করে মানে ব্যান্ড পার্টির বাজনা নিয়ে এসেছিলো, সঙ্গে নাচ কাজ করে চলে যাচ্ছে সবাই। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, স্কিপ না করে দেখো বন্ধুরা। অনেক রং খেলা হলো। তো দেখো ছেলে এখানে কান্না শুরু করে দিয়েছে। আমি দোকানে যে ছেলেটাকে নিয়ে আসতে গেছিলাম, নিয়ে এসেছি, এখন ওটা চিল্লাচ্ছে আমার ক্যাডবেরি নিয়ে আসুনি, ক্যাডবেরি নিয়ে আসুনি। আসলে আমি ক্যাডবেরি পাইনি, দোকানে ছিল না, দোকানে ছিল না ক্যাডবেরি, তো যাই হোক ছিল। অনেক কান্না শুরু করে দিয়েছে, কি বলবো। চলো আমি ছেলেটাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর অনেক কাজ রয়েছে। দেখো পানি চলে গেছে, হ্যাঁ কিনে দেবো বললাম তো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ একবারে স্নান টান করে এসেই তোমাদের সামনে আসলাম, কারণ ভূত হয়ে গেছিলাম, ঘরে আসিনি, ফোনটা করেছিল, আর অনেক কিছুই মিস করে গেছি, ভিডিওতে আনতে পারিনি। তো ফোনটা মানে সবসময় আর কি বোঝোই তো, ক্যামেরাটা ইয়ে করা যায় না। তো যাই হোক দেখো পুরো মানে রং এখনও লেগে লেগে রয়েছে, ওঠেনি। যাই হোক পুরো কপালে লাল লাল হয়ে রয়েছে, কালটে কালটে হয়ে রয়েছে, নাকটা দেখো কি অবস্থা হয়ে গেছে। তো চলো কি বলবো বলো, আর কিছুই বলার নেই তেমন। বিকেলের দিকে আরও কাজ আছে, বাজার টাজারে যাবো। কালকে যেহেতু পুজো দিতে যাবো, তোমাদেরকে বলেছি আগে যে কালকে আমরা যাবো পুজো দিতে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এনজয় করো আজকের দিনটা। আর চলো তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুকে আছে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।